আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক freelancing প্রশিক্ষণের ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিয়ে। বর্তমান সময়ে চাকরি হচ্ছে একটি সোনার হরিণ, আর এই সোনার হরিণের দাম দিন দিন বেড়ে চলছে। তাই এই প্রতিযোগিতামূলক সময়ে টিকে থাকতে হলে আমাদের নিজেদের স্কিল বাড়ানোর উপরে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, আর সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর। এবং এই freelancing প্রশিক্ষণটি সারা দেশে অসংখ্য বেকার যুবক যুবতী এবং শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। আমি এই কোর্সটি করেছিলাম, আমার যে ভাইবাটি ছিল সেই ভাইবার অভিজ্ঞতা নিয়ে আমি কিছু প্রশ্ন রেখেছি এখানে। তবে আমি বলে রাখি এখানে যে অনেকেই ভেবে থাকেন যে লিখিত পরীক্ষায় আমরা যেরকম অনেক প্রিপারেশন নিয়েছি সেরকম কোনো একাডেমিক প্রিপারেশন এখানে নিতে হবে কি না। আসলে সেরকম কোনো প্রস্তুতি এখানে নিতে হবে না। অনেকেই ভেবে থাকেন, আমাকে প্রশ্ন করেছেন যে ভাইভাতে প্র্যাকটিক্যালি কিছু করে দেখাতে হবে কিনা। যেমন ধরেন জিজ্ঞেস করলো আপনাকে আপনি কী কাজ জানেন, আপনি বললেন যে আমি ফটোশপের কাজ জানি, সেক্ষেত্রে আপনাকে কোনো কাজ করে দেখাতে হবে কিনা। আসলে এমনটা না, এমন কোনো কিছুই হবে না। ভাইভাতে মূলত হচ্ছে যে এই 3 মাস যে কোর্সটি হবে 8 ঘন্টা ক্লাস, আপনি রেগুলার ক্লাস করতে পারবেন কিনা, আপনি 5 দিন ক্লাস করে আর আসবেন না এরকম সম্ভাবনা আছে কিনা। সেক্ষেত্রে আপনাকে বোঝাতে হবে এই কোর্সটিতে যদি শুধুমাত্র একজন মানুষও নেয়, একটা স্টুডেন্টও নেয়, আপনি সে একজন হতে চান, সেটা আপনাকে বুঝাইতে হবে এবং এই নিশ্চয়তাটুকু তারা চায়, সেজন্যই মূলত এই ভাইবা পরীক্ষাটি। সেক্ষেত্রে সম্ভাব্য যে প্রথম প্রশ্নটি হতে পারে সেটা হচ্ছে freelancing কি। যেহেতু এটা একটি freelancing প্রশিক্ষণ, তাই freelancing কি এটি প্রশ্নটা হওয়াটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনি উত্তর দিতে পারেন যে freelancing হচ্ছে একটি মুক্ত পেশা, যেখানে আপনি কোনো প্রতিষ্ঠানের অধীনে না থেকে ক্লায়েন্টের কাজ করেন। ঠিক আছে। সেকেন্ড প্রশ্ন হতে পারে ডিজিটাল মার্কেটিং কি। এটা হচ্ছে আমাদের এই প্রশিক্ষণটি হচ্ছে একটি ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ। সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং কি এটা যদি আপনি না জানেন তাহলে এর প্রশিক্ষণটি মূলত আপনার জন্য না। সেহেতু এই ডিজিটাল মার্কেটিং কি সেটা আপনাকে জিজ্ঞেস করতেই পারে এবং এটি অনেককেই জিজ্ঞেস করা হয়েছে বিগত সময়ে। ইন্টারনেট বা ডিজিটাল প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে পণ্য বা সেবা প্রচার বা বিক্রি করার প্রক্রিয়া হচ্ছে ডিজিটাল মার্কেটিং। রিমোট জব কি? হ্যাঁ, ধরেন আপনি বাইরের কাছ থেকে কোনো একটা কাজ নিলেন, 5 দিনের মধ্যে করে জমা দিয়ে দিলেন এবং এরপরে আপনার প্রজেক্টটি শেষ হয়ে গেল, সেটা এক ধরনের freelancing. আর রিমোট জব হচ্ছে আপনি কোনো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে তাদের সাথে প্রত্যেক দিন 4 ঘন্টা 5 ঘন্টা করে আপনি কাজ করছেন, কিন্তু আপনার বাসায় বসে অফিসটা করছেন, সেখানে আপনার ফিজিক্যালি থাকতে হচ্ছে না, এটা হচ্ছে রিমোট জব। freelancing কেন করবেন? তো আমাকে যখন এই প্রশ্নটি করা হয়েছিল যে freelancing কেন করবেন, আমি বলেছিলাম যে আমি একটা জায়গায় চাকরি করতাম, সেখানে আমি যে কাজ করতাম আমি কাজ অনুযায়ী পারিশ্রমিক পেতাম না এবং আমার কাজের যে ক্রেডিট সেটি আমি পেতাম না কখনোই, সেটি যেখানে আমি আমার কাজের যথেষ্ট মূল্যায়ন পাবো এবং আমার কারো অধীনে কাজ করতে হবে না। তো freelancing হচ্ছে একটি মুক্ত পেশা, এজন্য আমি এই কাজটি করতে চাচ্ছি। এটা আমি উত্তর দিয়েছিলাম। আপনি আপনার মতো করে উত্তর সাজাবেন যদি এই প্রশ্নটা আপনাকে করা হয়ে থাকে। এরপর আছে ট্র্যাডিশনাল মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং কি, এর যেহেতু এটি একটি ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ, তাই ট্র্যাডিশনাল মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে পার্থক্যটা আপনার জানা দরকার, এটা প্রশ্ন করতে পারে। ট্র্যাডিশনাল মার্কেটিং হচ্ছে প্রচলিত যে মার্কেটিংটা রয়েছে, যেমন হচ্ছে নিউজ পেপারে বিজ্ঞাপন, টিভিতে বিজ্ঞাপন, রেডিও টেলিভিশনে বিজ্ঞাপন, এটি হচ্ছে। এবং ডিজিটাল মার্কেটিং হচ্ছে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যে মার্কেটিংটা করা হয় সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এরপরে বাসায় কম্পিউটার আছে কিনা এই প্রশ্নটা আমাকে করা হয়েছিল। এটা মূলত এই জন্য করা হয় যে আপনি 8 ঘন্টা ক্লাস করবেন, আপনাকে অনেক কিছু শেখানো হবে, আপনাকে অনেক হোমওয়ার্ক দেওয়া হবে এবং সেই হোমওয়ার্কগুলো আপনি করতে পারবেন কিনা সেটা ডিপেন্ড করে আপনার বাসায় কম্পিউটার আছে কিনা। এরপরে কম্পিউটারে কী কী কাজ জানেন আমাকে এটা জিজ্ঞেস করা হয়েছিল। আমি বলেছিলাম যে আমি MS Word, PowerPoint, Excel এগুলোর কাজ জানি এবং ফটোশপের কিছু কাজ জানি। জিজ্ঞেস করা হয়েছিল যে এটি আপনি কোথা থেকে শিখেছেন, আমি বলেছিলাম যে এটা আমি নিজেই শিখেছি, আমি কারো কাছ থেকে শিখিনি। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ধরনের কোর্স আপনি আগে করেছেন কিনা। যে প্রশ্নটি পরে রেখেছি যে এখানে পূর্বে এই ধরনের কোনো কোর্স করেছেন কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা অনেকগুলো কোর্স করেছে, এর আগে 2-3টা কোর্স করেছে যারা, তাদেরকে এখানে রাখা হবে না, এতটুকু নিশ্চিত থাকেন। কারণ এরা শুধুই কোর্স করে বেড়ায়, যেখানেই কোর্স পায় আবেদন করে করে, কিন্তু এরা আসলে কোনো কিছুই কাজে লাগায় না। সেক্ষেত্রে এসব মানুষদের চান্স দেওয়া হবে না, ঠিক আছে? তো আপনার যদি এই ধরনের অভ্যাস থেকেও থাকে আপনি এটা প্রকাশ না করাই ভালো, বাট আপনি কি বলবেন আপনার বিষয়। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি এগুলো নিজেই শিখেছি, যদিও আমি এর আগে কোনো প্রশিক্ষণ নিইনি, আমি মিথ্যে কথা বলিনি, আমি সত্যিটাই বলেছি যেটা আমি নিজেই শিখেছি। রানিং স্টুডেন্ট কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রানিং স্টুডেন্ট কিনা, রানিং স্টুডেন্টদের অনেক সময় ক্লাস টেস্ট, মডেল টেস্ট এবং অনেক ধরনের পরীক্ষা থাকে এবং সে কারণে তারা অ্যাটেন্ড করতে পারে না ঠিকমতো ক্লাসে। তো এটা আপনাকে বোঝাতে হবে যে আপনি যদি রানিং স্টুডেন্ট হয়েও থাকেন তাহলে আপনাকে বোঝাতে হবে যে আগামী 3 মাসে আপনার কোনো অ্যাবসেন্ট যাবে না, আপনি এই কোর্সটা নিয়মিত করবেন, আপনার একাডেমিক ক্ষেত্রে কোনো প্রেশার এখানে আসবে না। আচ্ছা, এরপরে নিজেকে কোন পেশায় দেখতে চান? আমি বলেছিলাম যে আগামী দিনে নিজেকে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে দেখতে চাই, যখন আমাকে প্রশ্নটি করা হয়েছিল। কোর্সটি কেন করবেন এবং আপনি নিজেকে কোন পেশায় দেখতে চান, একই উত্তর হবে। ফর্মাল পোশাক পরবেন নাকি নর্মালি যাবেন, এটা একটা কমন প্রশ্ন থাকে অনেকের, ফর্মাল অথবা নর্মাল। আপনি যে কোনোভাবেই যেতে পারেন। আমি নর্মালি গিয়েছিলাম, পাঞ্জাবি পরে, ফর্মাল পরিনি, আমার তো হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, প্রতিদিন ক্লাস করতে পারবেন কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার বাসা কোথায় এটা জিজ্ঞেস করবে তারা এই জন্যই যে আপনি রেগুলার ক্লাস করতে পারবেন কিনা। আপনার বাসা যদি হয় অনেক দূরে, আসতে লাগে 1.5 থেকে 2 ঘন্টা প্রতিদিন, যাইতে 1.5 ঘন্টা, তাহলে 3 ঘন্টা ক্লাস হবে 8 ঘন্টা। একটা মানুষ এতটা এফোর্ট দিতে পারবে না কখনোই। সে দেখা যাবে যে 5 দিন ক্লাস করে 10 দিন ক্লাস করে আর আসবে না। সেক্ষেত্রে বাসা কাছাকাছি হওয়াটা যুক্তিযুক্ত। যদি আপনার বাসা অনেক দূরেও থাকে, আপনি বলবেন যে ক্লাস হলে, আপনার চান্স হলে আপনি রেগুলার ক্লাস করবেন, বাসা দূরে নিয়ে কোনো এফেক্ট পড়বে না ক্লাসে। এরপরে অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়া প্রশ্নের উত্তর ইংরেজিতে দিতে হবে ভাইভাতে। এটা আপনি দিতে পারেন ভাইভাতে, ইংরেজিতে দিলে আপনার জন্য ভালো হবে, কারণ আপনি যদি freelancing করেন আপনার যে ক্লায়েন্ট থাকবে তাদের সাথে আপনার ইংরেজিতে মিটিং করতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি ইংরেজিতে ভাইভাটা দিতে পারেন আপনার জন্য বেটার হবে, আপনার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। আর আমি বারবার বলে রাখছি যে আমরা লিখিত পরীক্ষাতে যে ধরনের প্রিপারেশন নিয়েছিলাম, যেমন RGB কি, রেড ব্লু গ্রিন, মানে এই ধরনের কোনো প্রশ্ন এখানে করা হবে না। এখানে এই ডিজিটাল মার্কেটিং, freelancing রিলেটেড দুইটা প্রশ্ন করা হতে পারে। আর কম্পিউটারে কি কি কাজ জানেন এবং আপনি এই কোর্সটা যদি আপনাকে চান্স দেওয়া হয় আপনি রেগুলার করবেন কিনা, এতটুকু নিশ্চিত হওয়াটার জন্যই হচ্ছে এই ভাইবা পরীক্ষা। আর আপনাকে যাচাই করার যে পরীক্ষাটি সেটি লিখিত পরীক্ষার মাধ্যমে হয়ে গেছে, এখানে আপনাকে কোনো প্রশ্ন করে যাচাই করা হবে না। আশা করি যারা ভিডিওটি দেখেছেন একটা ধারণা পেয়েছেন, বুঝতে পেরেছেন। আমি মূলত সরকারি বেসরকারি বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে এবং সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি, স্কুল কলেজের ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে আমি কাজ করছি। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনাদের উপকার আসবে।